Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন MD Music 20 official YouTube channel, সাথে আছি আমি আশিক। যে সকল বন্ধুরা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, আমরা আজকে চলে আসছি হিল্লি। হিল্লির সম্পূর্ণ জায়গায় আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। তো চলেন আজকের ভিডিওটা ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক।
বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি হিল্লি 0 পয়েন্টে। তো ওখানে সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের মাঝখানে তুলে ধরবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, যে মোটরসাইকেল চালাচ্ছে সে আমার বড় ভাই, তার সাথে আপনাদেরকে পরিচয় করে দিই, তার নাম হচ্ছে রাজু। তো বন্ধুরা, আমরা এখন হচ্ছে সুন্দর সুন্দর জায়গাগুলো এখন আপনাদেরকে পিছন ক্যামেরাতে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি বাংলাদেশ থেকে ইন্ডিয়ার বর্ডারের কাছে। তো এখানে জায়গাটা আপনারা দেখতে পারবেন যে ইন্ডিয়ার মানুষ কিভাবে চলাফেরা করে। বন্ধুরা, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বেলটি ওয়ালে প্রেস করে রাখবেন। যখনই আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো তখনই আপনার জন্য সবার আগে চলে যাবে। আপনি আমার আজকের এই ব্লগ ভিডিওটি কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমরা এখন আরও সামনের দিকে যাবো, আর আরও সামনে সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে আছি আশিক। বন্ধুরা দেখেন চারপাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর এবং দেখেন গাছগাছালি কত সবুজ। বন্ধুরা, এখান থেকে হিল্লি 18 কিলোমিটার। বন্ধুরা, এটা হচ্ছে বাংলাদেশের ভাইরাল জায়গায় হিল্লি। হিল্লিটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আজকে হিল্লির সুন্দর সুন্দর জায়গা আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, আপনি যদি আমার এই ভিডিওতে এখনও যদি লাইক না করে থাকেন, অবশ্যই ভাই ভিডিওতে একটা লাইক করে দেন। বন্ধুরা, হিল্লি শহরটা দেখতে কিন্তু অনেক সুন্দর এবং গ্রামটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন চারপাশের দৃশ্যটা কিন্তু ভাই অনেক সুন্দর। আমরা আজকে বাংলাদেশের শেষ সীমানা দেখতে যাব। বন্ধুরা, আপনারা আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে ইন্ডিয়ার কাঁটাতারের বেড়ার ওখানে আমরা আজকে যাব 0 পয়েন্টে। তো আপনারা ওখান থেকে দেখতে পারবেন যে ইন্ডিয়ার মানুষরা কীভাবে চলাফেরা করে এবং ইন্ডিয়ার বর্ডার গার্ড কীরকম দেখতে হয়। বন্ধুরা, আমরা হিল্লি 0 পয়েন্টের খুব কাছে চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা 0 পয়েন্টে চলে যাব। তো ওখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন যে ইন্ডিয়ার মানুষ, অনেক মানুষ দেখতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার সাথেই থাকবেন। ভিডিও যদি এখনও লাইক না করে থাকেন, অবশ্যই বা ভিডিওতে একটা লাইক করে দেন।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা রেল লাইন, এটা বর্ডার গার্ড বাংলাদেশের ভেতরে। আপনারা দেখেন একটা ট্রেন দেখা যাচ্ছে, এটা হলো ইন্ডিয়ার থেকে। এই যে এখন আমরা 0 পয়েন্টে চলে আসছি। আপনারা দেখেন সামনে 0 পয়েন্টের অনেক লোক, ওই পাশে ইন্ডিয়ার লোক বর্ডার গার্ডের আছে, ও পাশ এই বাংলাদেশের লোক এপারে যেতে পারে না, আর এপারের লোক ওপারে যেতে পারে না।
হ্যালো আশিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি। আপনি কি ওপারে কি যেতে পারবেন না আশিক ভাই, ইন্ডিয়ার ভেতরে?
না না ভাই, আমি ওপারে যাইতে পারবো না, কারণ হচ্ছে ইন্ডিয়ার হচ্ছে সরকারে এমন একটা আইন করছে যে পাসপোর্ট ছাড়া আমরা হচ্ছে ইন্ডিয়াতে যাইতে পারবো না।
হ্যাঁ আশিক ভাই, তোমার ভিডিও তো আমি দেখি, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাও। আমি তোমার ভিডিও অনেক দিন থেকে দেখতেছি, আজকে তোমার সাথে সাক্ষাতে পরিচয় হলো। তো যাক আশিক ভাই, কেমন আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি, আপনারও ভালো, দোয়াই ভালো আছি। যাই হোক, দেখছি ওই যে বর্ডার গার্ড ওরা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন দেখেন বর্ডার গার্ড।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তো ওরাও, আপনি যদি মন চায় আপনি কি যেতে পারবেন না ওপারে?
না, ওই পারে আমি যাইতে পারবো না, কারণ আমার কাছে তো পাসপোর্ট নাই। কারণ বাংলাদেশ থেকে যদি ইন্ডিয়া যাইতে হয় তাহলে অবশ্যই পাসপোর্ট লাগবে।
তো ঠিক আছে, তাহলে আপনারা এখন আমি এখন দেখতে যাচ্ছি ওই যে ওখানে একটা মাইক্রো নিয়ে, ওখানে ওটা পাসপোর্ট অফিস, ওটা হলো পাসপোর্ট অফিস। আপনার হলো কাস্টম মাল আসে, এরপরের থেকে পেঁয়াজ রসুন আসে, আমরা এখান থেকে রিসিভ করি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা যে ঘরটা দেখতে পারলেন, হ্যাঁ ওই ঘরের ভিতরে কিন্তু হচ্ছে বাংলাদেশ বর্ডার।
বাংলাদেশ বর্ডার গার্ড। হ্যাঁ
আচ্ছা রাজু ভাই, এই যে কাঁটাতারের বেড়াটা দেখা যাচ্ছে, এটা কি ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া?
জি জি জি, এটা ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া। ওই যে এখানে একটা পিলার দেখা যাচ্ছে, ওই পিলার পর্যন্ত আমাদের বাংলাদেশের শেষ সীমানা। আর এই যে রেল লাইনটা, এটা শুধু ঢাকা রেল লাইন, ঢাকা থেকেই হিলি পর্যন্ত আমাদের এখানে আপ ডাউন হয়। আর এটি হলো আমাদের বাংলাদেশের ভেতরে এই রেল লাইনটা, এখান থেকে আমাদের রংপুর পঞ্চগড় চলে গেছে। আর আমার বাড়ি বেশি দূর না, এই যে হিলি, এখানে হিলিতে আমার বাড়ি।
ও মানে আপনার বাড়ি হচ্ছে ইন্ডিয়া বর্ডারের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি থেকে এখান থেকে 2 কিলো যেতে লাগে।
তো ওই দেখতে পাচ্ছেন, আমি জুম করে আপনাদের দেখাইতেছি, দেখেন ইন্ডিয়ার এই যে কাঁটাতারের বেড়া, আর ওই পাশে ইন্ডিয়ার, ওই পাশে কিন্তু মানুষ দেখতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।